আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দয়াময় আল্লাহ যিনি শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ, অতঃপর তাকে কথা বলার শক্তি দিয়েছেন। বাশিস কর্তৃক আয়োজিত পীরগঞ্জ শাখার আজকের এই শিক্ষক সমিতির প্রতিনিধি সভায় সম্মানিত সভাপতি, সম্মানিত উপজেলা শিক্ষা কর্মকর্তা মহোদয়, এখানে উপস্থিত রয়েছেন এই শিক্ষক সমিতির সম্মানিত নেতৃবৃন্দ, সেক্রেটারি আমার বন্ধুবর, আমরা একই সাথে শাহ আব্দুর রব কলেজে পড়াশোনা করেছি, আবু আজাদ বাবলু ভাই সহ আমাদের লিটন ভাই সহ অন্যান্য শিক্ষক নেতৃবৃন্দ, মানুষ গড়ার কারিগর, সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আল্লাহর শুকরিয়া আদায় করছি এমন একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারার কারণে। আপনারা অত্যন্ত মর্যাদাপূর্ণ মানুষ। আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না তারা সমান নয়। আপনারা জানেন, শিক্ষকেরা জানে কিংবা যারা শেখায় না, এই দুই শ্রেণীর মানুষ কখনো সমান না। কিন্তু দুঃখজনক, দুর্ভাগ্যজনক, হতাশাজনক, আমরা যারা বেসরকারি চাকরি করি, আমাদের দুঃখের কষ্টের সীমা নেই। বাড়ি ভাড়া আর চিকিৎসা ভাতা আমরা যা পাই তা তো মাসে গুনেও শেষ হয় না, খরচ করব কখন? বারবার আন্দোলন দানা বেঁধে উঠেছে। আন্দোলনগুলো, এই ঢেউগুলো কেন যেন কিনারে যাওয়ার আগেই বিলীন হয়ে গেছে। কিন্তু আমরা শিক্ষকেরা এবারে বুঝতে শিখেছি দাবি আদায়ের কর্মপন্থা কি হতে পারে। সে কারণে স্কুল, কলেজ, মাদ্রাসা মিলে সবাই মিলে তার দাবি আদায়ের প্রেক্ষাপটে অনড় অবস্থানে এবং প্রতিটা সেক্টরে দুর্বার আন্দোলন গড়ে তোলার মধ্য দিয়ে অলরেডি অনেকগুলো দাবি পূরণ হয়েছে, বাকিটার জন্য আমরা প্রত্যাশা নিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি। এই পীরগঞ্জ শিক্ষক সমিতি যখন গঠিত হয়, আপনারা যখন একটা জায়গা কিনেছেন যেখানে বর্তমান ইসলামী ব্যাংক, আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, প্রথম ওখানে যখন টিন শেডের ঘর ছিল, প্রথম সর্বপ্রথম ওখানকার ভাড়াটা আমি দেয়া শুরু করি। প্রথম আমি ভাড়া নিয়েছিলাম এবং ওখানে থেকেছি দীর্ঘদিন। আপনাদের সাথেই আমার পথ চলা, আমি আপনাদেরই একটা পার্ট। শিক্ষক বোঝে শিক্ষকের কষ্ট, শিক্ষককে দিয়েই পূরণ হতে পারে শিক্ষকের প্রত্যাশা। আজকে সেই শিক্ষকরা অবহেলিত, আজকে তাদের চেক রাখতে হয় বন্ধক, সুদের ওপর টাকা নিতে হয় অনেককে, হয়তো আপনাদের লাগে না, কিন্তু অনেক শিক্ষকের দুঃখের কথা, কষ্টের কথা শুনলে গা শিহরে ওঠে। আমরা পেরেছি ডিসি, এসপি, প্রশাসন, প্রশাসক তৈরি করতে, কিন্তু পারিনি আমরা যারা শিক্ষক আমাদের ভাগ্যটা বদল করতে। আমার তৈরি করা স্টুডেন্টরা গুরুত্বপূর্ণ পদে চাকরি করে যারা দেশ পরিচালনার গুরুত্বপূর্ণ নেতৃত্ব দিচ্ছেন, অথচ সেই শিক্ষক তার উপার্জিত অর্থের চেকটা বন্ধক রেখে তার পরিবার প্রতিপালন করছেন। পাশের দেশের ইন্ডিয়ায় শিক্ষকদের সম্মাননা কিন্তু অনেক অংশে বেশি, অথচ আমরা কুড়ে কুড়ে খাচ্ছি আমাদের সেই ইতিহাস, আমাদের সেই গৌরবোজ্জ্বল শিক্ষকদের ইতিহাস। সেজন্য আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। আমরাই পারবো, ইনশাল্লাহ পারবো। আমরা যদি সমাজ পরিচালনার মানুষ তৈরি করতে পারি, তাহলে কেন পারবো না এই শিক্ষকরা সবাই মিলে একটা অধিকার আদায়ের দেশ গড়তে। আজকের আয়োজন যেন হয়, আজকের বছরের সূচনা লগ্নের এই প্রোগ্রাম যেন হয় আগামী দিনের পরিবর্তনের নতুন অঙ্গীকার। সম্মানিত শিক্ষা অফিসার এখানে রয়েছেন, আমরা তার কাছে সহযোগিতার হাত প্রশস্তের জন্য আমরা অনুরোধ জানাবো। আমাদের এই বঞ্চিত অসহায় শিক্ষকগুলো তারাও যেন আত্মমর্যাদা নিয়ে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, তারাও যেন ঘুরে দাঁড়াতে পারে, তাদের পরিবারটাও যেন প্রতিপালনে তাদের কোনো কষ্ট করতে না হয়। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোন জাতির অবস্থা ততদিন পর্যন্ত পরিবর্তন করবেন না যতদিন ওই জাতি নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন না করে। এই জন্য আমাদের অবস্থা পরিবর্তনের জন্য আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে, ভাবতে হবে আমাদের মঞ্জিল কোথায়। আজকে যে মুখগুলো, চাঁদমাখা মুখগুলো দেখতে দেখতে বড় হয়েছি, আজকে সেই শিক্ষকগুলো অনেকেই আমাদের মাঝে নেই, চলে গেছেন আমাদেরকে ফেলে। আমাদেরকে যেন বলে দিয়ে গেছেন যে কষ্টের জীবনে আমরা বিদায় নিলাম, তোমরা একটু ঘুরে দাঁড়াতে শেখো। আমাদের শিক্ষকদেরকে ঘুরে দাঁড়াতে শিখতে হবে, আমাদেরকে অধিকার আদায়ের জন্য চেষ্টা করতে হবে, এ প্রজন্মকে জানাতে হবে আমরাও মানুষ, একটু খেয়ে পরে বাঁচবার অধিকার আমাদেরও আছে। শিক্ষকরা যেন তাদের নেতৃত্বে স্বকীয়তায় বলিষ্ঠ ভূমিকায় তারা যেন ঘুরে দাঁড়াতে পারে, তবেই পরিবর্তন হতে পারে শিক্ষকদের এই আর্তনাদের, এই চিৎকারের চিৎকারের একটা সুচিন্তিত মতামত এবং ফলাফল। আমরা আশা করব সরকার এ ব্যাপারে গুরুত্ব দেবেন। আমরা আশা করব সরকার পরিচালনার বিভিন্ন প্রেক্ষাপটে যারা দায়িত্ব পালন করছেন তারা আমাদের প্রতি একটু সদয় দৃষ্টি রাখবেন। আমরা নিজেরাও নিজেদের পরস্পরের প্রতি বন্ধন, বন্ধুত্ব, সহযোগিতা আমরা যেন অটুট রাখতে পারি। আজকে এই প্রোগ্রাম শেষ পর্যন্ত সফলতা কামনা করছি। আমি দোয়া চাই আপনাদের কাছে, আমি আপনাদের এই সহযোদ্ধা, আমাদের পথ চলা একই সাথে হোক, আমরা সবাই মিলে নিশ্চয়ই পৌঁছতে পারবো আমাদের মঞ্জিলে। আল্লাহ যেন কবুল করেন আমাদের সকলকে। কে কাকে ছেড়ে কখন চলে যাই, দয়াময় আল্লাহ যেন আমাদের জীবন কুসুমকে পুরস্ফুটিত করেন তার দ্বীনের রঙে এবং আলোকিত মানুষ হিসেবে আমাদেরকে গড়ে বাকি যা জীবন পাড়ি দেওয়ার তৌফিক দেন। সকলের জন্য অভিনন্দন এবং শুভকামনা। যারা আমার মতো একজন নগণ্য মানুষকে এখানে কথা বলবার সুযোগ করে দিয়েছেন, সকলের কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে দোয়ার দুয়ারে দরখাস্ত পেশ করে দোয়ার দুয়ারে একটু দোয়ার আশায় দাঁড়িয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।